আমাদের আজকের ক্লাস রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটক নিয়ে। আমি আজকের ক্লাসে তোমাদের সামনে রক্তকরবী নাটক সম্পর্কে আলোচনা করব। রক্তকরবী নাটকের যক্ষপুরী অর্থাৎ সোনার খনি পাতালের অন্ধকারে অবস্থিত। সেই অন্ধকারে শ্রমিকের দল অমানসিক পরিশ্রম করে তাল তাল সোনা তোলে। তাদের জীবনে অবকাশ নেই, আনন্দ নেই, মুক্ত বাতাস নেই, সবুজ পৃথিবী নেই। সেখানে আছে কুবেরের সিংহাসন। তাল তাল সোনা জমাবার সেটা একটা বিশেষ স্থান। নাটকের পটভূমিতে আছে যক্ষপুরী, যেখানে মানুষ মনুষ্যত্ব হারায়। এখানে মানুষকে সংখ্যা করে তোলার চেষ্টায় লক্ষ্য করা যায়। রক্তকরবী নাটকের রাজা জালের আড়ালে অবস্থান করেন। তিনি প্রচণ্ড শক্তিধর, প্রচুর ঐশ্বর্যের মালিক। তার নির্দেশে বড় সর্দার, মেজ সর্দারের দল যন্ত্রের মতো নিখুঁতভাবে কাজ চালিয়ে যায়। কোথাও থেকে যদি ক্ষীণতম প্রতিবাদ ওঠে, অচিরেই তাকে চিরদিনের মতো তারা নীরব করে দেয়। শুধু রঞ্জনকে তারা করায়ত্ত করতে পারে না। রঞ্জনকে যেন কোনো বন্ধনেই বাঁধা যায় না। ভয় দেখালে সে হেসে ওঠে। তার বেপরোয়া ব্যবহারে অন্যান্য শ্রমিকদের মধ্যেও প্রতিবাদের আগুন লাগে। রাজাকে জালের আবরণ থেকে বের করে আনার জন্য যক্ষপুরীতে এসেছিল নন্দিনী। মাটির নিচে যক্ষপুরী অর্থাৎ সোনার খনি। এই যক্ষপুরীর কঠোর অন্ধকার নিরানন্দময় জীবনে আলো এবং আনন্দের বাণী নিয়ে এলো নন্দিনী। এই প্রতীক নাটকটিতে যেমন আধুনিক জীবনের একটি অভিশপ্ত দিকের কথা বলা হয়েছে, তেমনি সূক্ষ্ম ব্যঞ্জনার দ্বারা রক্তকরবীর রক্তিমার সাহায্যে অপরাজেয় প্রেম ও প্রাণের জয় ঘোষণা করা হয়েছে। ঐশ্বর্যের স্থানে কৃষি জীবনকেই যেন কবি সমস্ত গৌরবে ও প্রেমে নাটকে, এই আমাদের আলোচ্য রক্তকরবী নাটকে উপস্থাপিত করেছেন। মেজ সর্দারের চোখে নন্দিনীর সর্দার মোড়লরা যন্ত্র দানবের শক্তিকেই একমাত্র সত্য বলে বিশ্বাস করত। তাদের এই বিশ্বাসে আঘাত হানে রঞ্জন নন্দিনী। জালের অন্তরালে অবস্থান করেও, প্রচণ্ড শক্তির অধিকারী হয়েও রাজা এখানে যেন নিস্পৃহ থাকতে পারেন না। তিনি হাত বাড়িয়ে নন্দিনীকে স্পর্শ করতে চান। সৌন্দর্যের শক্তি অদমনীয়। মানুষের ভিতরের পশুটাকে সে নাড়া দেয়, লুপ্ত করে। সেই সৌন্দর্যের প্রতিমূর্তি নন্দিনী যক্ষপুরীর বিকৃত অনিয়মকে অস্বীকার করেছে এবং আঘাত হেনেছে। যন্ত্রদানব ভেঙ্গে পড়েছে সেই আঘাতে। যক্ষপুরীতে রঞ্জনের আগমনে তাই প্রাণের ছোঁয়াচ লাগে সবার মধ্যে। রঞ্জনকে না চিনে রাজা তাকে বিনষ্ট করেছে, কিন্তু সেই মৃত্যুর ভিতর দিয়ে আরম্ভ হলো জয় যাত্রা। সেই জয়যাত্রার শুভ চিহ্ন স্বরূপ নীলকণ্ঠ পাখির পালক পরিয়ে দিল নন্দিনী রঞ্জনের মাথায়। প্রাণ শক্তির দ্যোতক রক্তকরবীর মঞ্জুরি তখনও ধরা ছিল রঞ্জনের হাতে। মৃত্যুর ভিতর দিয়েই সে মরা গাঙে প্রাণের জোয়ার বইয়ে দিল। যক্ষপুরীর মরা সোনার রাজ্যের রাজা প্রাণের রাজ্যে খোলা হাওয়ায় এসে দাঁড়ালেন। এভাবে এই নাটকে যন্ত্র সভ্যতার সঙ্গে মুক্ত প্রাণের দ্বন্দ্বে শেষ পর্যন্ত প্রাণেরই জয় ঘোষিত হয়েছে। রক্তকরবী নাটকে কর্ষণজীবী ও আকর্ষণজীবী যে একটা ব্যাপার আমরা দেখব, সেটা নিয়েও আমরা এই আলোচনায় এখানে আলোচনা করব যে এই রক্তকরবী নাটকটিতে যে দুই ভাব প্রাধান্য লাভ করেছে, যেটা আমি বলছিলাম যে দুটা ভাব প্রাধান্য লাভ করেছে, সেটা হলো স্বর্ণপিণ্ডের পূজারী মালিকের কারখানা, বিষাক্ত আবহাওয়া আর এই বিষময় জগতের পরিবর্তে কৃষি মহিমার প্রতিষ্ঠা ও জয়গান। যক্ষপুরীর রাজার রাজধর্ম হচ্ছে প্রজার শোষণ। মকররাজের অর্থলোভ দুর্দম, সেই লোভের আগুনে পুড়ে মরে সোনার খনির শ্রমিকেরা। রাজার দৃষ্টিতে এরা মানুষ নয়, তারা স্বর্ণ লাভের যন্ত্র মাত্র। তাদের নাম্বার আছে, তারা সংখ্যায় চিহ্নিত হয়। তারা 47-এর ক, 69-এর ফ মাত্র। মানুষ হিসেবে তাদের কোনো মূল্য নেই। মনুষ্যত্ব, মানবতা এই যন্ত্র বন্ধনে পীড়িত ও অবমানিত। জীবনের প্রকাশ যক্ষপুরীতে নেই। প্রেম ও সৌন্দর্য জীবনের প্রকাশের সম্পূর্ণ রূপ। নন্দিনী এই নাটকের মধ্যে তারই প্রতীক।
এই প্রতীক নাটকটিতে যেমন আধুনিক জীবনের একটি অভিশপ্ত দিকের কথা বলা হয়েছে, তেমনি সূক্ষ্ম ব্যঞ্জনার দ্বারা রক্তকরবীর রক্তিমার সাহায্যে অপরাজেয় প্রেম ও প্রাণের জয় ঘোষণা করা হয়েছে। স্বর্ণলোভী আধুনিক জীবনের শক্তি ও ঐশ্বর্যের প্রতীক হচ্ছেন এখানে যক্ষরাজ। নন্দিনী হল শস্য মুগ্ধ শ্যাম বসুন্ধরা। ঐশ্বর্যের স্থানে কৃষি জীবনকেই যেন কবি সমস্ত গৌরবে ও প্রেমে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। তাই তিনি রক্তকরবীর তত্ত্ব ব্যাখ্যা করতে গিয়ে রামায়ণের প্রসঙ্গ টেনে এনেছেন, কারণ তার মতে রামায়ণে ঐশ্বর্যের স্থলে, ঐশ্বর্য মানে রামায়ণে ঐশ্বর্য হচ্ছে রাবণ, সেখানে কৃষি সভ্যতাকেই অর্থাৎ রামচন্দ্রকে, কারণ তিনি হচ্ছেন নব দুর্বা দল শ্যাম, সেই কৃষি সভ্যতাকেই জয় গৌরব দেওয়া হয়েছে। তাই যক্ষপুরীর লোহার জালের বাইরে দাঁড়িয়ে প্রেম ও সৌন্দর্যের প্রতীক প্রাণ শক্তির প্রতিমূর্তি নন্দিনী সবাইকে আহ্বান জানিয়েছে। যারা মাথার ঘাম পায়ে ফেলে ধনীদের, সরি, ধনবাদীদের অন্নবস্ত্র যোগায়, তাদেরকেই উৎপীড়ন করার জন্য রয়েছে সর্দারের দল। কিন্তু মানুষকে তো চিরকাল উৎপীড়ন ও শোষণ করা যায় না, একদিন না একদিন তারা জেগে উঠবেই, মনুষ্যত্বের সত্য মহিমা উপলব্ধি করবেই। তাই আলোচ্য নাটকের শেষে দেখতে পাই সাধারণ মানুষের জাগরণের ফলে কেবলমাত্র অশুভ শক্তিরই পরাভব ঘটেনি, অশুভ শক্তির ধারক মকর রাজের মনুষ্যত্বের উদ্বোধন ঘটেছে। আর সেজন্যই তিনি স্বর্ণমোহের আবরণ জাল ছিন্ন করে শোষিত মানুষের মুক্তির মিছিলে যোগ দিয়েছেন। নন্দিনী রঞ্জনের সখী। রক্তকরবীর কঙ্কন পরা নন্দিনীর সিথি মূলেও রক্তকরবীর মহিমা। এই নন্দিনী অন্ধ যক্ষপুরীতে বাইরের পৃথিবীর বাণী নিয়ে এলো। নন্দিনীর আবির্ভাবে যক্ষপুরীর চারদিকে যেন প্রাণের হাওয়া বইতে লাগলো। এমনকি জালের আড়ালে স্বেচ্ছাবন্দী রাজাও নন্দিনীর আহ্বানে সাড়া না দিয়ে পারলেন না। রক্তকরবীর যক্ষপুরীর অধিকাংশ মানুষ শ্রেণী পরিচয় হারিয়ে ফেলেছে, তাই যন্ত্রবাদের প্রভাবে তাদের মনুষ্যত্ব লোপ পেয়ে গেছে, তারা এক একটি সংখ্যায় পরিণত হয়েছে। নাটকে নাট্যকার দেখিয়েছেন মানুষ শোষিত হতে হতে ব্যক্তি পরিচয় হারিয়ে নির্গুণ সংখ্যায় পরিণত হয়েছে, যা যন্ত্রেরই সামিল।
একদিকে শ্রমিকদের পক্ষে বিশু, কিশোর, রঞ্জন ও নন্দিনী, এদের সঙ্গে শেষে যোগ দিয়েছেন মকর রাজু, আর অন্যদিকে রয়েছে সর্দার মোড়লরা। একদিকে কর্ষণজীবী, অন্যদিকে আকর্ষণজীবী। একদিকে কৃষি সভ্যতা, অন্যদিকে যন্ত্র সভ্যতা। একদিকে শোষিত, আরেকদিকে শোষক শ্রেণী। এই দুই শ্রেণীর দ্বন্দ্বই রক্তকরবী নাটকের মূল উপজীব্য। এটি একটি সাংকেতিক নাটক এবং আমরা জানি সাংকেতিক নাটকে কোনো নীতি প্রচার করা হয় না, যাকে রূপে ধরা যায় না, সেই অরূপকে শিল্পী সংকেতের সাহায্যে মূর্ত করার চেষ্টা করেন। সাংকেতিক নাটকের বৈশিষ্ট্য সম্পর্কে ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বলেছেন, সাংকেতিক নাটকের ধর্ম হচ্ছে স্বতন্ত্র। সাংকেতিক সাহিত্য মূলত রহস্যে ভরপুর। রহস্যের সমাধান সংকেতের কাজ নয়। জগৎ ও জীবনের চারদিকে যে রহস্যময় বাতাবরণ রয়েছে, মানুষ বুদ্ধি দিয়ে যার অস্বচ্ছতা ভেদ করতে পারে না, সংকেতের সাহায্যে তার আভাস ইঙ্গিত লাভ করার চেষ্টা সাংকেতিক সাহিত্যের মূল উদ্দেশ্য। 1330 বঙ্গাব্দে রক্তকরবী নাটকটি যখন লেখা হয়, তখন এর পাণ্ডুলিপিতে এই নাটকটির নাম ছিল যক্ষপুরী। পরে নাট্যকার এর নাম দেন নন্দিনী। কিন্তু এর পরের বছরেই যখন প্রবাসীতে বের হয়, তখন দেখা গেল নাটকটির নাম হয়েছে রক্তকরবী। এই নাটকের চরিত্রগুলিতে সাংকেতিকতার ইঙ্গিত রয়েছে। আমরা জানি, এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনায় দেখেছি যে মাটির নিচে যক্ষপুরী অর্থাৎ সোনার খনি, এবং সেখান থেকে অন্ধকারে সেই খনি থেকে অমানসিক পরিশ্রমে শ্রমিকের দল তাল তাল করে সোনা তোলে, যাদের জীবনে অবকাশ নেই, আনন্দ নেই, সবুজ পৃথিবী নেই, মুক্ত আকাশ নেই, মুক্ত বাতাস নেই, তারা শুধু নেশাগ্রস্তের মতো সোনা তোলে। আর যারা জালের আড়ালে রয়েছেন যক্ষরাজ, যে অন্ধকার, এই যে নিরানন্দময় জীবন, সেই জীবনে আলো আমরা দেখি নাটকের মধ্যে আলো এবং আনন্দের বাণী নিয়ে এসেছিল নন্দিনী। এবং এই নাটকটিতে দেখা যায় যে জীবনের একটা অভিশপ্ত দিকের কথা যেমন বলা হয়েছে, তেমনি সূক্ষ্ম ব্যঞ্জনার দ্বারা রক্তকরবীর রক্তিমার সাহায্যে এই নাটকের মধ্যে প্রেম ও প্রাণের জয়কে ও ঘোষণা করা হয়েছে। এবং আমরা দেখেছি যে ঐশ্বর্যের জায়গায় কৃষি জীবনকেই নাট্যকার এই নাটকের মধ্যে উপস্থাপিত করেছেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের নাটকের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে গীতিধর্মিতা। ভাষার মাধ্যমে যার আভাস দেওয়া সম্ভব হয় না, গানের দ্বারা সুরের মাধ্যমে তা ব্যক্ত করা সহজ হয়। এজন্যই নাট্যকার রক্তকরবী নাটকে গান রচনা করেছেন। নাটকের প্রথম গান পৌষ তোদের ডাক দিয়েছে, এটি একটি নেপথ্য সঙ্গীত। ফসল কাটার গান হিসেবে এটি নাটকে যোগ করা হয়েছে। একদিকে শক্তির বাহুল্যে হরণ এবং অন্যদিকে প্রেমের আবেগে গ্রহণ, এই দুই বৈপরীত্যকে ব্যঞ্জিত করার জন্য নাট্যকার ফসল কাটার গানের শিল্পসম্মত প্রয়োগ করেছেন। মোর স্বপন তরীর কে তুই নে গানটি গেয়ে নাটকে বিশুর প্রথম আবির্ভাব। ক্ষুধা তৃষ্ণার চাবুক জর্জরিত বিশু গানের মাধ্যমে নিজের জীবনের জ্বালাকে ভুলে থাকতে চেয়েছে। শুধু তাই নয়, যক্ষপুরীর অবরুদ্ধ মানুষগুলির আর্তনাদকেও বিশু তার গানের মাধ্যমে প্রকাশিত করেছে। তোর প্রাণের রস তো শুকিয়ে গেল ওরে, এই গানটির মাধ্যমে যক্ষপুরীর নির্যাতিত মানুষের জীবনের স্বরূপ ফুটে উঠেছে। নাটকে বিশুর গাওয়া শ্রেষ্ঠ গানটি হল তোমায় গান শোনাবো তাই তো আমায় জাগিয়ে রাখো। এই গানের গোপন ব্যথায় নন্দিনী বিশুর মনের খবর পায় এবং তার হৃদয়ে নিভৃত এক ব্যর্থ প্রেমের ক্ষতস্থানে নন্দিনী মাধুর্যের প্রলেপ লাগিয়ে দেয়। রক্তকরবী নাটকের মধ্যে মোট ৮টি গান রয়েছে এবং এই ৮টি গানের মধ্যে ৬টি গানই হচ্ছে বিশুর কণ্ঠে আরোপিত। একটি ফসল কাটার গান, যেটি নাটকের প্রথম দিকে এবং সমাপ্তিতে নেপথ্য সঙ্গীত হিসেবে ব্যবহৃত হয়েছে। নাটকে প্রাণের প্রতীক নন্দিনীর কণ্ঠে আরোপিত হয়েছে একটি গান, যে গানটি সে বিশুর কাছে শিখেছে। নন্দিনী রাজাকে একটি গান শুনিয়েছে, যে গানটি তার আনন্দময় সংলাপ। ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাঁশি। এই জীবনের গান যক্ষপুরীর রাজা সহ্য করতে পারেননি। নন্দিনীর অনুরোধে বিশু গেয়েছে তার পথ চাওয়ার গান, যুগে যুগে বুঝি আমায় চেয়েছিল সে। জীবনের জয়গান ঘোষিত হয়েছে রক্তকরবী নাটকের গানগুলিতে। সমালোচকের মতে রূপক ও সাংকেতিক নাটকের বস্তুগত দৈন্য গোপন করার জন্য এইসব নাটকগুলিতে গানের সংযোজন করা হয়ে থাকে, কিন্তু রক্তকরবী নাটকের গানের ক্ষেত্রে একথা প্রযোজ্য নয়। নাটকের মূল ভাবকে পাঠক দর্শকের মনে সঞ্চারিত করতে এই নাটকের গানগুলির গুরুত্ব ও নাট্য উপযোগিতা অপরিসীম।